আমি এখন আর ভয় পাই না। না, না আছে কাউকে হারানোর ভয়, আর না আছে নিজেকে পাওয়ার। যার সবকিছু হারিয়ে যায় তার আবার কিসের হারানোর ভয়? আমি এখন আর কোনো কিছুতেই ভয় পাই। যত্ন না পেতে পেতে যে যত্নহীন হয়ে যায়, সে যত্ন না পাওয়ায় ভয় করে না। একাকিত্বের প্রেমে যে একবার পড়েছে, অন্ধকার তার প্রিয় বন্ধু। যার ভালোবাসা হারিয়ে যায় সে হারানোর ভয় পায় না। যার কাছে কেউ আসে না সে কারো স্পর্শ না পাওয়ার আফসোস করে না। আমার এখন আর কোনো কিছুতেই ভয় হয় না, কোনো কিছুতেই আমি এখন আর ভয় পাই না। হচ্ছে যা হবার তাই।